আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন ফরিদপুর টেপাখোলা মাছ বাজার। এখানে হচ্ছে আহ, চর অঞ্চলের যে জেলেরা আছে ওনারা হচ্ছে মাছ ধরে, সেই মাছগুলা টেপাখোলা মাছ বাজারে বিক্রি করে। এখানে হচ্ছে ডাকে মাছ বিক্রি হয়। আজকে চলুন আমরা হচ্ছে টেপাখোলা মাছ বাজারে কত বড় বড় মাছ ওঠে এবং এই মাছগুলা কিরকম দামে বিক্রি হয় সরাসরি আমরা দেখাবো। এখানে কিন্তু ডাকে মাছ বিক্রি হয়। চলুন আমরা সরাসরি আহ, মাছ বিক্রি এবং মাছ দেখি টেপাখোলা মাছ বাজার থেকে। দেখায় পুরা বাজার জুড়ে কিন্তু মাছ আর মাছ। এটা হচ্ছে টেপাখোলা মাছ বাজার। এই মাছ কি তুমি বিক্রি করবা? আচ্ছা, এই যে এখানে মাছ হচ্ছে পুষ্করণীর, পদ্মার সব ধরনের মাছই আছে।
কই দিছেন কত কইছিল সমান।
চিংড়ি কত করে কেজি বিক্রি করতেছেন ভাই? চিংড়ি
একদম পনেরোশো।
পনেরোশো টাকা। পদ্মার না?
হ্যাঁ পদ্মা।
সেই ট্যাংরা গুলা পুকুরের না?
না, এগুলো সব পদ্মা দাদা।
এইগুলা কত করে কেজি?
ওটা কেজি এক হাজার করে, আটশো পঞ্চাশ করে ধরা যাবে একদম।
আটশো পঞ্চাশ। আর এই যে গাইরে গাইরে
এটা কেজি বারোশো করে।
এটা কেজি বারোশো, আর ওটা ওটা কেজি বারোশো, এটা কেজি এক হাজার।
এক হাজার আর বারোশো। আচ্ছা, আর পাঁচ মিশালি
হসপিটালে কেজি এক হাজার করে।
এক হাজার টাকা কেজি। আচ্ছা, এইখানে এই যে বড় দুইটা মাছ হচ্ছে গ্লাস কাপ না? গ্লাস কাপ তাজা মাছ, এই যে কান্না রয়েছে। এর এক একটা কত কেজি হবে?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। কত করে কেজি বিক্রি করতেছেন? তিনশো টাকা কেজি গ্লাস কাপ। এই যে এখানে পদ্মার মাছ উঠছে টেপাখোলা মাছ বাজারের এখানে। এগুলো হচ্ছে অরিজিনাল পদ্মার মাছ। এই এইগুলো আয়ের না?
আর মাছ ভাই ভাই আটশো পঞ্চাশ।
কত করে কেজি? আটশো পঞ্চাশ। পদ্মার না?
পদ্মা নদী।
আচ্ছা আচ্ছা। আর এই যে এইগুলা নিটে সহ পাঁচ মিশালি
এগুলো কেজি পাঁচ মিশালি নয়শো, আটশো পঞ্চাশ টাকা করে।
আটশো পঞ্চাশ করে রাখতে পারবে। এটা হচ্ছে আমাদের ফরিদপুর টেপাখোলা মাছ বাজার হচ্ছে, যেখানে আসলে পদ্মার মাছগুলা পাওয়া যায় সেই বাজারটি হচ্ছে এইখানে।
আচ্ছা কেজি বেশি নিবো।
এইখানে আরো কিছু মাছ দেখাই আমি। এই যে পুকুরের তাজা মাছ আছে, পুকুরের পাঙ্গাস, একবারে তাজা পাঙ্গাস। এখানে এই অক্সিজেন দিয়ে রাখছে। ওই ওইগুলা হচ্ছে এই এই বড়টা কি মাছ ভাই? এই যে এইগুলা
এগুলো বিরিকে
ব্রিকের, এইগুলা কত করে কেজি?
সাড়ে তিনশো ভাই, সে দাম হলে একদম তিনশো বিশ।
তিনশো টাকা করে কেজি বিক্রি করেন না? এক একটা কত কেজি আছে ওয়েট? ছয় কেজি সাইজের হচ্ছে ব্রিগেড না? তিনশো টাকা করে কেজি রাখতে পারবে। আর এই যে এগুলা সিলভার কাপ না? এগুলো কত করে?
এগুলো কেজি আড়াইশো করে।
আড়াইশো। কয় কেজি করে আছে এক একটা?
তিন কেজি সাইজ।
তিন কেজি সাইজ। আপনার পুকুরের মাছ হইলেও বড় ধরনের মাছ। হ্যাঁ, এটা গ্লাস কাপ। এটা কত করে? সাড়ে তিনশো টাকা কেজি গ্লাস কাপ, একবার তাজা মাছ।
এইখানেও পদ্মার মাছ হচ্ছে। এই যে ভাই হচ্ছে পদ্মার মাছগুলা বিক্রি করেন। এই এই রিটা কত করে বিক্রি করেন?
জি ভাই, আমরা যা আছে পদ্মার মাছ বিক্রি। লিটে মাছ এক হাজার টাকা কেজি,
এক হাজার টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর এই যে আপনার ওইখানে যেগুলা রাখা
এগুলো বারোশো টাকা কেজি।
কেজি নিলে বারোশো, আর আকসা নিলে অন্য দাম। হ্যাঁ,
এই কেজিতেই বিক্রি।
বেশিরভাগ কেজিতে বিক্রি করেন। আচ্ছা, আমাদের টেপাখোলা মাছ বাজারে দেখেন কত সুন্দর সুন্দর পুকুরের তাজা মাছ হচ্ছে। কাতলা কত করে ভাই? কাতলা তিনশো, একবারে তাজা, কান নড়াইতেছে। হ্যাঁ? আর এই যে এগুলো নৌলা না, কত করে?
এগুলো তিনশো
তিনশো বিশ টাকা কেজি নৌলা, তাজা নৌলা। পুকুরের না?
এগুলো বল
কোথায় ঘর?
বল।
বোয়াল মার। এগুলো পুকুরে চাষ করে না? বড় বড় ভাওরে বিলের মাছ। আচ্ছা আচ্ছা। এই যে এখানে সাদা উঠছে, এগুলো কি পদ্মার? এগুলো কেমনে বেচছেন বাঘ?
কেজি তিনশো করে।
তিনশো টাকা কেজি। হ্যাঁ, পুরো চাঁদা মাছ। আচ্ছা, এটাই হচ্ছে আমাদের মূলত টেপাখোলা মাছ বাজার। এই যে এখানে ছোট ছোট ইলিশ মাছ গুলারে বাইন্দে রাখছে, দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। ইলিশ মাছ ছোট কিন্তু বাইন্দে রাখছে বড় দুই কেজি সাইজের মাছের মতো ব্যাগ দিয়ে। ভাই এগুলো কত করে কেজি?
না, এই সমস্ত ভিডিও করতেছেন, খদ্দের তো এসে নিয়ে শুনতে পাবেন স্যার।
কত করে কেজি বিক্রি করেন ভাই এগুলা? এই যে ইলিশের ছয়শো।
ওগুলো কেজি ছয়শো করে বেশি,
আর এই যে আয়ের আয়ের
আর এগুলো এক হাজার করে বেশি।
এক হাজার। এগুলো পদ্মার?
অরিজিনাল নদীর।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পদ্মার মাছ এগুলা।
গতকালকে দেওয়ার মতো
এই যে এখানে পদ্মার মাছ আছে,
বড় না কি বড় না?
দাদা বিক্রি করে। আমরা আরো কিছু মাছ দেখবো। আর হচ্ছে টেপাখোলা মাছ বাজারে বড় মাছ হচ্ছে কিনা এগুলা দেখবো।
পালন করে আছে।
এই ছোট টাকি মাছ যেগুলো আছে এগুলা বিশাল একটা ইসের মধ্যে রাখছে, অনেক মাছ। এইখানে কিছু মাছ দেখতেছি ভাইয়ের এই জায়গা।
বড় ভাই বিশ্বাস করেন, ছোট করে দিয়ে নয়শো করে কিনা। আচ্ছা আমি নয়শো পঞ্চাশ করে ধরে দুটো মাছ নিয়ে যান।
না, নয়শো করে দেবেন আমার।
না, আপনি আপনি ঠকাবেন না বড় ভাই, আমি পঞ্চাশ টাকা কেজি লাভ হবেন।
এইগুলা কত করে কেজি বিক্রি করতেছেন ভাই?
ঠিক আছে ভাই, এটা এক হাজার টাকা কেজি রাখা হবে রিটা মিটা দিয়ে।
এটা এক হাজার। আর শৈল নয়শো পঞ্চাশ করে বিক্রি করলেন না?
তিনটে দিলাম।
না না, দুটো এই।
বুঝলেন?
এই যে শীতের সিজনে হচ্ছে শৈল মাছ কিন্তু অনেক সুস্বাদু একটি খাবার।
এই যে দেখাল কই তিনশো কটা।
আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে পুকুরের মাছ আছে, বড় বড় মাছ লাফাইতেছে ডালার উপরে। সিলভার কত করে ভাই?
সিলভার ভাই আর
আড়াইশো টাকা কেজি। আর কাতল
তারপর হলো একবারে চারশো টাকা।
চারশো, আর নওলা সাড়ে তিনশো। পুকুরের না এগুলা? বল মানে বিলের মাছ। আচ্ছা,
কই আছে সিংহাতে দেখাও।
কি করছাও না?
আমাদের ফরিদপুর টেপাখোলা মাছ বাজারটা একটু দেখাইতেছি সবাইকে। এখানে প্রচুর পরিমাণে বড় ছোট সব ধরনের মাছ ওঠে। এই যে একটা বোয়াল মাছ আছে বড় ধরনের। এই বোয়ালটা কত কেজি হবে ভাই? সাড়ে চার কেজি। কত করে কেজি বিক্রি করে?
বিক্রি হয়েছে নয় হাজার চার কেজি।
নয় দুই হাজার টাকা, নয় হাজার বিক্রি হয়ে গেছে। ওরে বাবা, এই বোয়ালটা হচ্ছে পদ্মার বোয়াল, এইটা হচ্ছে নয় হাজার টাকা বিক্রি হয়ে গেছে, দুই হাজার টাকা কেজি।
নাই ষাট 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 তিনশো ষাট নাই ষাট আচ্ছা তিনশো ষাট সত্তর সত্তর টাকা সত্তর টাকা সত্তর টাকা তিনশো সত্তর টাকা আসছে নাই তিনশো আসছে তিনশো আসছে নাই তিনশো
কই মাছ,
নাই
শৈল।
নিচে তো নিচে না কি বলে নিচে
এটা হচ্ছে আমাদের টেপাখোলা মাছ বাজার। বস, এইগুলা কত করে কেজি বিক্রি করেন?
আটশো টাকা।
আটশো টাকা। বোয়াল আর হলো আয়রা বা পদ্মার মাছ। হ্যাঁ, তো হচ্ছে আমাদের টেপাখোলা মাছ বাজারে সব ধরনের মাছ।
ওই তুষার, ওই তুষার, ওই তুষার, ওই দেশাল তেল, ওই পাইতেল গ্যাস অরিজিনাল চাষের দিয়ে লেগে।
হ্যাঁ, ছেলে জিএল মাছ।
ওই কত দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, সত্তর, সত্তর আশি, দুশো আশি, ওই গাবটাটা কো দুশো আশি, দুশো আশি, দুশো আশি।
এই দেশাল কই দেশাল কই ভাই, এই দেশাল কই?
ভাই, বোয়াল কি পদ্মার? কত করে কেজি? তেরোশো টাকা কেজি পদ্মার বোয়াল। না, ভালো আছেন না ভাই?
হ্যাঁ ভাই,
সেন বিঘাটা একদিন সকাল সকাল যাবো, দু একদিনের মধ্যে যাবো, তাই না? তেরোশো টাকা করে না? আর এই যে আয় আয় এক হাজার করে হলে বিক্রি করতে পারবেন ভাই। তো বড়।
বারোশো করে।
আচ্ছা, ওই বড়টা হচ্ছে বারোশো আর এটা হচ্ছে তেরোশো।
হ্যাঁ।
আপনি তো অনেক বড়, আপনি তো অনেক বড় বড় মাছ।